নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ভিডিওতে আমরা একটা দারুণ বই নিয়ে কথা বলবো, যার নাম ThePsychologyOfMoney, লিখেছেন MorganHousel। এই বইটা আর আজকের এই ভিডিওটা আমাদের শেখাবে টাকা জমানো, খরচ করা আর রোজগার করার সময় আমরা কি কি ভুল করি, কিভাবে একটা সঠিক মানসিকতা নিয়ে আমরা ধনী হতে পারি আর টাকা রোজগার করে তা ধরে রাখতে পারি। এই 10টা দারুণ সত্যি কথা জানতে পারবে টাকা, ভাবনা আর জীবন সম্পর্কে। ভিডিওটা কয়েকটা অংশে ভাগ করা হয়েছে। প্রথম অধ্যায়, সবার টাকার গল্প আলাদা। টাকা শুধু একটা হিসেব নয়, এটা একটা আবেগ আর ভাবনা। আমাদের প্রত্যেকের টাকার সাথে জড়িত নিজস্ব গল্প আছে। আমাদের ছোটবেলার অভিজ্ঞতা আর দেখা জিনিসগুলোই আমাদের টাকার ব্যাপারে সিদ্ধান্ত নিতে সাহায্য করে। মন্দার সময় বড় হওয়া আর শেয়ার বাজারে তেজি দেখা, এই দুটো ভিন্ন অভিজ্ঞতা টাকার ব্যাপারে ভিন্ন ধারণা তৈরি করে। টাকা একটা ব্যক্তিগত যাত্রা, তাই সবার জন্য একটা উপদেশ কাজ করে না। ভয়, লোভ, আশা, লজ্জা আর রাগ, এই আবেগগুলো আমাদের আর্থিক সিদ্ধান্তে প্রভাব ফেলে। দ্বিতীয় অধ্যায়, ধনী হওয়া আর ধনী থাকার পার্থক্য। ধনী হওয়াতে গেলে ঝুঁকি নিতে হয়, কিন্তু ধনী থাকতে গেলে বিনয় আর উন্নতন দরকার। ওয়ারেন বাফেটের সাফল্য শুধু তার প্রতিভার জন্য নয়, তার ধারাবাহিকতা আর দীর্ঘদিনের নীতি মেনে চলার জন্য। আর্থিক অবস্থা বদলানোর সাথে সাথে নিজের মানসিকতাও বদলানো জরুরি। টাকা রোজগারের সময় যোদ্ধা আর টাকা ধরে রাখার সময় অভিভাবক হতে হয়। আর্থিক পরিকল্পনায় ভুলের জন্য জায়গা রাখা খুব জরুরি, কারণ পৃথিবীটা অপ্রত্যাশিত। চক্রবৃদ্ধি সুদের ক্ষমতা। সাফল্য আর ধনসম্পদ চক্রবৃদ্ধির ফল, যা শুধু সুদের ওপর সুদ নয়, এটা একটা ধীর ধারাবাহিক প্রক্রিয়া। ওয়ারেন বাফেটের বেশিরভাগ সম্পদ ৬০ বছরের বয়সের পর বেড়েছে, কারণ সময়ের সাথে চক্রবৃদ্ধির ক্ষমতা। সম্পর্ক, স্বাস্থ্য আর জ্ঞানের মতো জীবনের সব ক্ষেত্রে চক্রবৃদ্ধি কাজ করে ছোট ছোট উন্নতি নিয়ে। ধৈর্য খুব জরুরি, কারণ চক্রবৃদ্ধির প্রথম দিকে ফল ধীর আর হতাশাজনক মনে হতে পারে। টাকা আর হিংসা। মানুষ প্রায়শই নিজের আর্থিক অবস্থার জন্য অসুখী হয় না, বরং অন্যদের সাথে তুলনা করে। অন্যদের সাথে তুলনা করলে টাকা নিজের লক্ষ্যের বদলে লোক দেখানোই খরচ হতে পারে। সাফল্যের কোনো চূড়ান্ত পরিমাপ নেই, কারণ সবসময় কেউ না কেউ বেশি ধনী বা দ্রুত থাকবে। সত্যিকারের স্বাধীনতা আসে তখন, যখন অন্যদের দিকে তাকিয়ে নিজের জীবন নিয়ে লজ্জা লাগে না। পৃথিবীর কথা না শুনে নিজের সাফল্য নিজেই সংজ্ঞায়িত করা জরুরি। আপনার সঞ্চয় আপনার আয়ের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। সত্যিকারের সম্পদ হল যা দেখা যায় না, দামি জিনিসপত্রের মাধ্যমে যা দেখানো হয় তা নয়। ভবিষ্যতের নিরাপত্তার জন্য সঞ্চয়ের গভীরতা আয়ের উচ্চতার চেয়ে বেশি জরুরি। সঞ্চয় একটা অভ্যাস আর মানসিকতা, শুধু উদ্বৃত্ত টাকা জমানো নয়। সঞ্চয় একটা সাহসী সিদ্ধান্ত, যা ধৈর্য আর আত্মনির্ভরশীলতা দেখায়।
সম্পদ আসে কম নিয়ে সন্তুষ্ট থাকার ক্ষমতা থেকে, শুধু বেশি আয় থেকে নয়। সময়ের ক্ষমতা, টাকার সেরা ব্যবহার হলেও নিজের সময়ের ওপর নিয়ন্ত্রণ পাওয়া। সত্যিকারের সম্পদ হলেও কখন কি আর কার সাথে করতে পারবেন সেটা ঠিক করার ক্ষমতা। অনেক মানুষ ভবিষ্যতের জন্য স্বাধীন হতে বছরের পর বছর কাজ করে, কিন্তু বর্তমান সময়ের ওপর নিয়ন্ত্রণ হারায়। মনে রাখবেন, টাকা অসম্পূর্ণ যদি তা পছন্দের স্বাধীনতা না দেয়। এটা একটা দুঃখের বিষয় যখন মানুষ টাকা রোজগার করে, কিন্তু এর আসল উদ্দেশ্য সময় কেনা ভুলে যায়। ভাগ্য আর ঝুঁকি। সাফল্য শুধু কঠোর পরিশ্রমের ফল নয়, আর ব্যর্থতা সবসময় ভুলের জন্য হয় না। ভাগ্য আর ঝুঁকি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সঠিক সময়ে সঠিক জায়গায় থাকা কম পরিশ্রমে বড় সাফল্য আনতে পারে। এমনকি নিখুঁত পরিকল্পনা থাকলেও অসুস্থতা বা বাজার ধসের মতো অপ্রত্যাশিত ঘটনা পরিকল্পনা নষ্ট করতে পারে। ভাগ্য আর ঝুঁকি স্বীকার করা বিনয় বাড়ায়, অন্যদের সমালোচনা কমায় আর নিজের সাফল্যের একটা ভারসাম্যপূর্ণ ধারণা দেয়। সাফল্যের জন্য সম্পূর্ণ কৃতিত্ব নেওয়া বা ব্যর্থতার জন্য সম্পূর্ণ দোষ নেওয়া উচিত নয়, বরং শিখুন আর এগিয়ে যান। সব কিছু ভালো চললেও সতর্ক থাকুন। সবচেয়ে বড় বিপদ প্রায়শই তখনই আসে যখন কেউ পুরোপুরি নিরাপদ অনুভব করে। অতিরিক্ত আত্মবিশ্বাস অসাবধানতা আর আর্থিক পরিকল্পনায় অবহেলার কারণ হতে পারে। বেশিরভাগ আর্থিক ক্ষতি ছোট ছোট অবহেলা থেকে আসে, বড় ভুল থেকে নয়। সাফল্যকে কখনোই স্থায়ী মনে করা উচিত নয়। জীবন বাঁক আর মোড়ে ভরা একটা যাত্রা। কিছুটা সন্দেহ বজায় রাখুন, ভালোর জন্য পরিকল্পনা করুন আর ভবিষ্যতের জন্য বাফার তৈরি করা অপরিহার্য। ভিডিওটা শেষ হচ্ছে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। রোজগারের চেয়ে সঞ্চয় বেশি গুরুত্বপূর্ণ। ধনী হওয়ার আর ধনী থাকার মানসিকতা আলাদা। চক্রবৃদ্ধির জন্য ধৈর্য লাগে। তুলনা করা এড়িয়ে চলুন। সময় সবচেয়ে বড় সম্পদ। ভাগ্য আর ঝুঁকিকে চিনুন আর সফল হলেও বিনয়ী ও সতর্ক থাকুন। এটা জোর দেয় যে সম্পদের খেলাটা ভিতরের, যা আমাদের মানসিকতা আর সিদ্ধান্তের উপর নির্ভর করে। এই ছিল ThePsychologyOfMoney বইয়ের সারসংক্ষেপ। আশা করি তোমাদের ভালো লেগেছে আর কিছু নতুন শিখতে পেরেছ। এরকম আরও ভিডিও দেখতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো। আপনি এই বিষয়ে আরও কিছু জানতে চাইলে জিজ্ঞাসা করতে পারেন। ভিডিওটি দেখতে চাইলে এখানে ক্লিক করুন।